হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির এবিবি আপনার magnetic contactor, A B B protector, A B B circuit breaker নিতে যাচ্ছেন অরিজিনাল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর পেয়ে যাবেন এবিবি অরিজিনাল, আপনার মেড ইন ফ্রান্স। এটা হচ্ছে অরিজিনাল ম্যাগনেটিক কন্ট্রাক্টর যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে মেড ইন ফ্রান্স হয়। আর হচ্ছে এমসিবি, আর এমসিবি হচ্ছে আপনার মেড ইন জার্মানি হবে। এমসিসিবি, আরসিসিবি হচ্ছে মেড ইন ইটালি হবে। দেখতে পাবেন খোদাই করা কিউআর কোড দেওয়া আছে এটার মধ্যে। এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এগুলো হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রির কাজের জন্য ইউজ করা হয়, সাবমের্সিবল পাম্পের জন্য, লিফটের জন্য, হ্যাঁ, বড় বড় হচ্ছে আপনার কোম্পানির জন্য ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ইউজ করা হয়, যাদের হচ্ছে রোডিং পাওয়ার বেশি, হ্যাঁ, তার প্রোডাকশনের ক্ষেত্রে হচ্ছে এ ধরনের ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ইউজ করা হয়। আমাদের কাছে এবিবি কোম্পানির অরিজিনাল মেড ইন ফ্রান্স হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে, এবিবি কোম্পানির অরিজিনাল সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মেড ইন জার্মানি, খোদাই করা লেখা আছে, মেড ইন জার্মানি খোদাই করে লেখা আছে। ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আপনার D P circuit breaker, S P circuit breaker, হ্যাঁ, যে কোনো এম্পিয়ারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আরসিসিবি সার্কিট ব্রেকার, এমসিসিবি মেন আপনার বড় যে সার্কিট ব্রেকারগুলো হয় সেগুলো, হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে genuine hundred percent original circuit ব্রেকারগুলো নিতে পারবেন। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আমাদের শপটি। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। এছাড়া কিন্তু আপনার অনলাইনে নিলে ঢাকার বাইরে আপনার হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং হচ্ছে আপনার ভালো প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যখন আমাদের শপে আসবেন দুইটা মাল হাতে দিলে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।